নমস্কার বন্ধুরা, পূজা ব্লগে সবাইকে স্বাগত। তো দেখতে পাচ্ছ প্রিয়ম বাবু আমার কোলে বসে রয়েছে। তো প্রিয়ম থাকছে না ওর দিদি ভাইয়ের কাছে, এই যে ওর দিদি ভাই। তো দেখো প্রিয়ম শোনা কি করবে দেখো। আমার প্রচুর কাজ পড়ে আছে, বলছে একটু দিদি ভাইয়ের কাছে থাকো, তা থাকছে না, তো আমার কাছেই থাকবে জন্য জিদ করছে, কাঁদছে। তো আমার প্রচুর কাজ পড়ে আছে, এই যে জামা কাপড় গুছাতে পড়ে আছে, ওইদিকে বিছানা টিছানা তুলবো ওই ঘরে। তো দেখতে পাচ্ছ দুষ্টুমি দুষ্টু। নমস্কার বন্ধুরা, পূজা ব্লগে সবাইকে স্বাগত। তো আজ হলো বৃহস্পতিবার আর এখন বাজে তিনটে নাগাদ। তো আমার মেয়ে দেখছো দাঁড়িয়ে রয়েছে, আর এই যে আমার ছেলে ওড়না নিয়ে মুখে পড়ছে, দুষ্টুমি দুষ্টু আরম্ভ হয়ে গেছে। তো দিদি ভাইয়ের কাছে থাকতে বলছি তো একটু থাকছে না। এই যে এই যে এই যে সে বসে রয়েছে আমার কোলে। আচ্ছা কে এটা? কে প্রিয়ম সোনা, কি করছো তুমি? মুখে দেয় না এটা না। তো হাই করো, হ্যালো ফ্রেন্ড বলো, হ্যালো ফ্রেন্ড।
হ্যালো ফ্রেন্ডস, আপনারা কেমন আছেন?
তো প্রিয়ম বাবু বসে বসে হাত খাচ্ছে, আর এই যে আমার ওড়না নিয়ে মুখে পড়ছে, এত দুষ্টু না। আর এই যে মাম্মাম, একটু গল্প করো, কেমন আছো তুমি?
তোমরা তোমরা কেমন আছো? আমি খুব ভালো আছি, আমরা সবাই খুব ভালো আছি। তোমরা কেমন আছো কমেন্ট করে বলবেন।
তো প্রিয়ম গেছে প্রিয়মের দিদি ভাইয়ের কাছে। তো আমার তো কাজ পড়ে রয়েছে, এই যে জামা কাপড়গুলো গুছোবো। গোপালের প্রচুর জামা কাপড় ক্যাথা আছে, কাপড় আছে। আর ওইদিকে বসিয়েছি মেয়ের জন্য ম্যাগি, মেয়ে খাবে, মেয়ের সাথে সাথে আমিও খাবো আজকে। তো এই যে প্রিয়ম সোনা দিদি ভাইয়ের কোলে রয়েছে। কে এটা সোনা? ফোনের দিকে দেখছি তুমি, কথা বলো দেখি, কথা বলো।
বন্ধুরা, আমাকে ভাই চুমু খেতেই ব্যস্ত হয়ে গেছে।
তো দেখছো আমাদের ম্যাগিরও হয়ে গেছে, চলো আমরা। তো আমার মেয়ের থালায় ঢেলে দিয়েছি, ম্যাগি খাবে ও। তো দিদি ভাইয়ের কাছে থাকছে না প্রিয়ম বাবু, কান্না করছে। তো দেখো আবার আমার কাছে চলে এলো, তো কোলে নিয়ে বসে আছি ওকে। কিছু বলো। দিদির কাছে থাকবে না, দিদি প্রচন্ড জ্বালায়, প্রচন্ড জ্বালাতন করে দিদি ভাই, সেই জন্য আমার কাছে এলো, কাঁদছে সমানে। ফোনটা যেদিকে ঘোরাচ্ছি সেই দিকে ঘুরছে। কি করবে, দোলনা খাবে, দোলনা খাও। গোপাল দোলে দোল দোলনি দোলনি, সোনা দোলে বাবু দোলে বাবা দোলে, করো করো করো।
এই যে দোল দোল খাবে ও, দেখছো এক হাতে তো হয় না, তাও আস্তে আস্তে করছি। তো অনেক বদমাশির পরে একটু কোলে শুইয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছ। তো আমার প্রচুর কাজ পড়ে রয়েছে, এখনো সব গুছোতে হবে। এই যে প্রিয়ম সোনা, কিছু তো বলো, বলো হাই করো। হাই, তোমরা সবাই কেমন আছো? আমি তো ভালোই আছি। আমি মামামের কোলে শুয়ে রয়েছি। বলো বলো। এই যে প্রিয়ম সোনার রাগ হয়েছে, ও বাইরে বেরোবে। তো বাইরে মেঘ মেঘ লাগছে, তো ফুলে এই যে বদমাশি করছে, এই যে এই যে পড়ে যাবে, দুষ্টু ভয় নাই। এই এই তপাস, এই তপাস, এই যে উবুর হয়ে গেল, পুরো উবুর হয়ে গেল। তো দুষ্টু প্রিয়মকে শুইয়ে দিয়েছি। তো এবার আমি কাজগুলো সেরে নিই। এই যে ভাত খাচ্ছে শুয়ে শুয়ে। প্রিয়ম সোনা দেখছো ঘরে থাকতে চাইছে না, সেজন্য গেটের মুখে নিয়ে এলাম একটু। তো খুব আনন্দ পেয়েছে। ওই যে এই যে দুষ্টু, একটু হাসো দেখি, একটু হাসো। তোমার কেমন লাগছে একটু বলো দেখি। এদিকে ঘুরো, এদিকে এদিকে এদিকে। এই যে মন কত ভালো লাগছে দেখো, আনন্দ, চারিদিক বাতাস। তো প্রিয়ম সোনা বাইরে এসে চুপচাপ হয়ে গেছে, দেখতে পাচ্ছ চারিদিক সুন্দর বাতাস দিচ্ছে। তো আমার কোলে রয়েছে এই যে। তো ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক শেয়ার কমেন্ট করো আর সাবস্ক্রাইব করে দিও। তো টাটা।